চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যুর অভিযোগ আবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আইসিইউ সিসিইউ ওয়ার্ডের বাইরে বসে ক্ষোভ মৃতার পরিজনদের। মৃতার নাম শিখা দে দাস, বাড়ি বেলদা থানার নাহাপার গ্রামে। মৃতার স্বামী পবিত্র দাস বলেন যে ৯ মাসের প্রসূতি তার শারীরিক সমস্যা নিয়ে রবিবার সন্ধ্যা ৬টা নাগাদ ভর্তি হতে আসেন। শ্বাসকষ্ট হচ্ছিল। ইমার্জেন্সিতে দেখানোর পর মাতৃমা বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আবার মেডিসিন ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়। রাত সাড়ে ৮টা নাগাদ সেখান থেকে জ্বর আর কাশির ওষুধ দিয়ে ছেড়ে দেওয়া হয়। তখনও বড় টিকিট করা হয়নি। রাতে জেলা পরিষদের গেস্ট হাউসে নিয়ে যাওয়া হয় তাকে। পবিত্র বলেন, আবার রাত ৩টে নাগাদ শ্বাসকষ্ট শুরু হওয়ায় ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলে সেখান থেকে মাতৃমা বিভাগে পাঠায়। বাড়াবাড়ি হলে ভোর ৫টা নাগাদ আইসিইউ সিসিইউতে পাঠানো হয়। সোমবার ভোর ৬টা নাগাদ মারা যান শিখা। শিখার আগে একটি বছর ১২-র পুত্র সন্তান রয়েছে। পবিত্রের অভিযোগ, ভুল চিকিৎসার কারণে দুটি প্রাণ নিয়ে নিল ডাক্তার। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দফতর, জেলা শাসক, পুলিশ সুপার, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানাবো। মৃত্যুর কারণ না জানানো পর্যন্ত দেহ নেব না। মৃতদেহের ময়না তদন্তের জন্য প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সরঙ্গী জানিয়েছেন, একটি তদন্ত কমিটি গঠন করে পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।